রবীন্দ্রনাথ ঠাকুরের হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সঙ্গীতের ডাক শুনতে পেয়ে সিঁড়ির নিচের তলায় যাচ্ছিল সে নেমে ভয় ভয় থেমে থেমে হাতে ছিল প্রদীপ আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবথানি। আমি ছিলাম ছাতি দাঁড়ায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেঘ কান্না শুনে ছুটে দেখতে গেলে উঠে শিবির মধ্যে যেতে যেতে প্রদীপটাতে নুভি গেছে পাতা শুতে শুধাই তারি কি হয়েছে বামে

কে হারিয়ে গেছি আমি নমস্কার